আমি এমন কাজে লিপ্ত যেই কাজটা না আমার দুনিয়াবি কোনো ফায়দা রয়েছে তার মধ্যে, আর না কোনো আখেরাতের লাভ রয়েছে।
আখেরাতের লাভ।
আমি অনর্থক আমার সময় নষ্ট করছি, অনর্থক কাজের মধ্যে আমি আমার সময় নষ্ট করছি।
আমার সময় আমি আমার সময় নষ্ট
খেলাধুলা, হাসি তামাশা, এই রং তামাশা, বিভিন্নভাবে আমি আপনি আমাদের সময়গুলো নষ্ট করছি।
বিভিন্নভাবে সময়গুলো নষ্ট।
এর মধ্যে উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য
আমাদের বাচ্চারা, ইভেন আমরা পর্যন্ত
ইভেন আমরা পর্যন্ত
ডিভাইসের মধ্যে, অনলাইনে, মোবাইলে আমাদের কি পরিমাণ সময় নষ্ট হয় চিন্তা কর, কি পরিমাণ সময় নষ্ট হয়, কি কাজ সেখানে,
ডিভাইসের মধ্যে সময় নষ্ট, কি কাজ সেখানে,
খেলাধুলার মধ্যে কি পরিমাণ সময় নষ্ট হয়।
কি পরিমাণ সময় নষ্ট,
লম্বা সময়ের খেলা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা সময়।
10 ঘন্টা
যুবক, তুমি খেলা দেখছো, এই লম্বা সময় তোমার হায়াত থেকে নষ্ট হয়ে গেল, এর কি জবাব আল্লাহ তাআলার সামনে দিবে?
আল্লাহ তাআলার সামনে দিবে।
শরীয়তে খেলাধুলা এটা নাজায়েজ নয়, খেলাধুলা জায়েজ, তবে খেলাধুলা দেখা নয়, নিজে খেলাধুলা করা, তাও 3 শর্তের সাথে।
শরীয়তে খেলাধুলা, নিজে খেলাধুলা করা, তাও 3 শর্ত, সহজ বিষয় না।
এটা সহজ বিষয় না। খেলাধুলা দেখা, খেলাধুলা দেখে আমার সময় নষ্ট করা কোনো অবস্থাতেই জায়েজ নেই।
কোনো অবস্থাতেই জায়েজ নেই।
হ্যাঁ, আমি খেলাধুলা করতে পারবো 3 শর্তের সাথে।
তিন শর্তের,
কয় শর্তের সাথে? 3 শর্তের সাথে।
তিন শর্তের।
1 নম্বর শর্ত হচ্ছে আমার খেলাধুলা করতে গিয়ে আমার খেলাধুলার মধ্যে শরীয়ত সাংঘর্ষিক কোনো বিষয় থাকতে পারবে না।
খেলাধুলা করতে গিয়ে খেলাধুলা থাকতে পারবে না।
অর্থাৎ আমি যে খেলাটা খেলছি এর মধ্যে শরীয়তের সঙ্গে সাংঘর্ষিকপূর্ণ বিষয় জুয়া, কোনো জুয়া থাকতে পারবে না, বাজি থাকতে পারবে না।
আমি যে খেলাটা খেলছি না বাজি থাকতে পারবে না,
শরীয়তের সঙ্গে সাংঘর্ষিকপূর্ণ বিষয়, আমি হাফ প্যান্ট পরে খেলাধুলা করছি, আমার সতর, আমার ফরজ সতর দেখা যাচ্ছে, হারাম।
সাংঘর্ষিক বিষয়। দেখা যাচ্ছে হারাম,
নারী পুরুষের অবাধে সেখানে চলাফেরা হচ্ছে, হারাম।
সেখানে চলাফেরা হচ্ছে হারাম।
আমি যেই খেলাধুলা করছি এইটা নন মুসলিম ইহুদি নাসারাদের সঙ্গে সাদৃশ্য রাখে, হারাম।
খেলাধুলা করছে দৃশ্য রাখে হারাম,
1 নম্বর শর্ত হচ্ছে আমার খেলাধুলা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিকপূর্ণ কোনো বিষয় আমার খেলায় থাকতে পারবে না।
আমার খেলায় থাকতে পারবে না।
2 নম্বর শর্ত,
2 নম্বর শর্ত,
দ্বিতীয় নম্বর শর্ত, আমি যেই খেলাধুলা করছি আমার এই খেলাধুলার কারণে শরীয়তের ফরজ এবং ওয়াজিব বিষয় থেকে যাতে আমি উদাস না হয়ে যাই,
দ্বিতীয় নম্বর শর্ত, আমি যে খেলাধুলা করছি খেলাধুলার উদাস না হয়ে যায়,
আমার খেলাধুলা আমাকে শরীয়তের বিষয় থেকে উদাসীন না করে ফেলে।
উদাসীন না করে ফেলে।
আমি খেলছি, ওদিকে নামাজ শুরু হয়েছে, ওইদিকে জামাত শুরু হয়েছে, ওইদিকে আমার কোরআন তেলাওয়াতের সময় হয়েছে, ওইদিকে আমার ভালো আমলের সুযোগ ছিল, আমি আমার খেলার কারণে শরীয়তের বিধানগুলি থেকে পিছিয়ে চলে আসলাম।
ওদিকে নামাজ, ওদিকে জামাত, তেলাওয়াতের সময় আমলের, আমি আমার থেকে পিছিয়ে চলে আসলাম,
শরীয়তের ফরজ এবং ওয়াজিবের পেছনে ওয়াজিব থেকে আমি উদাস হয়ে গেলাম।
থেকে আমি উদাস হয়ে গেলাম।
এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের 6003 নম্বর হাদিসের অনুমান তরজমাতুল বাব হেডলাইন কায়েম করেছেন, কুল্লু লাহবিন বাতিলুন ইদা শাগালাহু আন তাআতিল্লাহ।
বুখারী রাহিমাহুল্লাহ হাদিসের হেডলাইন কায়েম করেছেন,
ওই জাতীয় সমস্ত খেলাধুলা হারাম, যেই সমস্ত খেলাধুলা একজন মানুষকে আল্লাহ তাআলার আনুগত্য থেকে দূরে সরায় দেয়।
থেকে দূরে সরায় দেয়।
যুবক, যেই খেলাধুলা তোমাকে তোমার মালিক আল্লাহর আনুগত্য থেকে দূরে সরায় দিবে, ওই খেলাধুলা হারাম।
এই খেলাধুলা দিবে, ওই খেলাধুলা হারাম।
খেলাধুলা জায়েজ হওয়ার জন্য 3 নম্বর শর্ত, আমার খেলাধুলাটা যাতে উদ্দেশ্যহীন না হয়, নিছক টাইম পাস, সময় অতিক্রান্ত করার জন্য, সময় পার করার জন্যই না হয়।
3 নম্বর শর্ত, খেলাধুলাটা না হয় পার করার জন্যই
রমজান মাসে দেখেন, রমজান মাসে আমাদের যুবকরা একটা লম্বা সময় পার করে ক্রাম খেলে, একটা লম্বা সময় পার করে মোবাইলে ফ্রি ফায়ার বা অন্যান্য গেমসগুলো খেলে।
পার করে অন্যান্য গেম আমাদের
আমাদের মধ্যবয়সী বা ভারী বয়স্ক লোকেরা তার একটা লম্বা সময় পার করে চায়ের স্টলে, হোটেলে, বিভিন্ন জায়গায় বসে গল্পগুজব করে।
ভারী জায়গায় বসে গল্প গুজব
বলেন কথা ঠিক না? এই যে লম্বা একটা সময় পার হয়ে গেল।
একটা সময় পার হয়ে গেল।
প্রিয় ভাইয়েরা, এই তিনটা শর্ত আমার খেলাধুলায় যদি না থাকে তাহলে আমি কি উদ্দেশ্যে খেলব?
আমি কি উদ্দেশ্যে
আমি কোন খেলাগুলি খেলতে পারি?
কোন খেলাগুলি খেলতে পারি?
আমি সাঁতার শিখতে পারি, সাঁতার, সেখানে আমার শরীরের ব্যায়াম হবে, আমার শরীর সুস্থ থাকবে, আমি দৌড় প্রতিযোগিতায় যেতে পারি, আমি ব্যায়াম করতে পারি,
সাঁতার শিখতে পারি, সাঁতার, আমার শরীরের ব্যায়াম, আমার শরীর সুস্থ থাকবে, দৌড় প্রতিযোগিতায় যেতে পারি, আমি ব্যায়াম করতে পারি,
আমি কুস্তি লড়তে পারি।
আমি কুস্তি লড়তে পারি,
যে খেলাধুলোর কারণে, যদি ফুটবল হয় আমি ফুটবল খেলছি বা আমি র্যাকেট খেলছি, আমার উদ্দেশ্য হচ্ছে আমার শরীরটাকে ফিট করব, নামাজের রক্তে না, একেবারেই নির্দিষ্ট সময় নিয়ে, এবং এর দ্বারা আমার শরীয়তের কোনো আমল আমার ভিতর থেকে ছুটে যাবে না।
আমি ফুটবল খেলছি, আমার শরীরটাকে নামাজের
উদ্দেশ্য হলো আমার শরীর ঠিক থাকবে, পুরুষ মানুষ আমার দেহে বল থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদের ডাক আসবে, যুদ্ধের ময়দানে যাব, শরীক হব, শহীদ হব, আল্লাহর জান্নাতে যাব, এই নিয়াত যদি থাকে তাহলে সেই উদ্দেশ্যে আমি আমার শরীরকে ঠিক রাখার জন্য খেলাধুলা করতে পারি।
খেলাধুলা করতে।
কিন্তু যে তিন শর্তের কথা বলেছি, আজকের খেলাধুলাগুলোর মধ্যে তিন শর্তের সবগুলি পাওয়া যায়।
তিন শর্তের কথা। আজকের খেলাধুলা শর্তের সবগুলি পাওয়া যায়।
যদি এই তিন শর্তের কোনো বিষয়ে পাওয়া যায়, সেই খেলা কোনো অবস্থাতে জায়েজ না, হারাম, হারাম, হারাম।
হারাম, হারাম।